উপরে ডিপ নিচে নরমাল, মাত্র ৮০০০ টাকা নক প্রাইস, মাত্র ৮০০০ টাকা।
নর্মাল ৮,০০০।
এই ফ্রিজটা দিব অনলি ৬০০০ টাকা ভাই। যারাই নেবেন স্ক্রিনশট পাঠাইবেন, যারাই ফ্রিজগুলো নিতে চান স্ক্রিনশট পাঠাইবেন, মাত্র ৬০০০ টাকা। ৩৬,০০০ টাকা নক প্রাইস। যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাইবেন, স্ক্রিনশট ছাড়া কোনো মাল দিতে পারবো না ভাই।
ভাই আরো ২,০০০ টাকা দিয়া দেন, দিয়া দেন।
আচ্ছা দেন কত তাহলে?
34।
৩৪,০০০ টাকা। ডাবল ডোর কুরিয়ারের অরিজিনাল ডায়ো ফ্রিজ, অয়েল ফুলের। এই যে দেখেন নিচে নর্মাল উপরে ডিপ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। কম বাজেটে যাদের একটু কম বাজেট তারা নিতে পারেন। তাও আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৮০০০ টাকা। টেকনো ১৪৫ লিটার,
ভাই এটা তো অনেক ভালো কন্ডিশন আছে, চেম্বার খুব ক্লিন।
হ্যাঁ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ১৬৫ ৪৫ লিটার, মাত্র ১০,০০০ টাকা। টেকনো ছোট একটা ফ্রিজ ৫০ লিটার, ছোট ফ্রিজ ৫০ লিটারের,
আরে ভাই এত ফ্রেশ।
একদম ফ্রেশ আছে, মাত্র ৫০ লিটার, একদম ৬০০০ টাকা, কোনো অপশন নাই। আজকে ভিডিওতে মেন উদ্দেশ্য হলো ভিডিও আজকে কাস্টমারদের জন্য কিছু কথা বলবো ভাই। আপনারা ফুল ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন, আপনি মাল নিয়েন না ভাই, আপনার নেওয়ার দরকার নাই। আমি পুরাতন দোকানদার বা মানে পুরান মাল বেশি, পুরান ব্যবসা করি, আমার এই মালগুলা ডিফেক্ট থাকে অনেক সময়, আমি ঠিকঠাক করে বিক্রি করি। আপনারা যাদের ভাল লাগবে তারা নিবেন, কিন্তু মালগুলো এক্সচেঞ্জ হবে, কিন্তু কোনো ফেরত হবে না। মাল আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ফেরত হবে না ভাই। আমার এই মালগুলা অনেক সময় ডিস্টার্ব কিনে আনি, অনেক ভাইরা ভিডিওতে দেখা যায় যে অনেক ব্রোকার আছে, ভাই আপনি কি ভাঙ্গাচুরা মাল বিক্রি করেন নাকি ভালো মাল বিক্রি করেন, এই কথা জিজ্ঞেস করে। আরে ভাই আমি আমার দোকানের মাল, আমি পুরাতন মাল বিক্রি করি, আমি নষ্ট মাল কিনি, নষ্ট মাল কিনে আমি ঠিকঠাক করে বিক্রি করি। অনেক সময় আমি রানিং মালও কিনা বিক্রি করি। এখন আপনাকে বুঝতে হইব এটা পুরাতন মাল, টিকলে 2, 4, 20 বছরে কিছু না, না টিকলে আজকে নিলে কালকে ডিস্টার্ব দিতে পারে। আপনার 10 দিনের রিপ্লেসের গ্যারান্টি আছে, 10 দিন রিপ্লেসের গ্যারান্টি। আপনার কোনো সমস্যা হবে 10 দিনের মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আজকে ভাঙ্গাচুরা একটা ডাবল ডোর দিয়ে শুরু করবো, ভাঙ্গাচুরা মানে পুরাতন মাল ভাঙ্গাচুরা ডাবল ডোর দিয়ে শুরু করবো।
আচ্ছা,
ডাবল ডোরটা হলো ডাইও কোম্পানি, ডাইও, হ্যাঁ ডাইও ব্র্যান্ডের।
ডায়ো ব্র্যান্ডের।
এটার একটা ঝামেলা আমি বলি, এটা ডিসপ্লে সবই আছে, ঠিক আছে, সম্পূর্ণ জিনিসই আছে, কোনো জিনিস মিস্টেক নেই। কিন্তু এই দরজাটা ঝামেলা, যেমন দরজাটার একটা লক ছিল, লকটা ভাঙিয়ে গেছে, বুঝছেন ভাই। এই জায়গায় যেমন কিছু আপনি ঢুকাইতে পারবেন এই দরজাটা খোলা ছাড়া, কিন্তু আমি এই যে একটা গেট দিয়ে রাখছি, এটা আমি একটা লক করে দিব, লক লাগাই দেবো, বুঝছেন।
আচ্ছা,
শুধু এই দরজাটার ফল্ট, ঠান্ডার কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, মালটা একদম ফ্রেশ আছে। দেখেন একটা স্পট যদি আপনি দেখাইতে পারেন মালটার ভিতরে, মালটা নিয়ে যাবো। এই দেখেন এই ট্রেগুলা দেখান ভাইয়া, এই সাইডের, হ্যাঁ অরিজিনাল মেড ইন কোরিয়া।
মেড ইন কোরিয়া ভাই,
এই ফ্রিজটা দেখেন,
দেখেন কোনো ভাঙা ফাটা নাই, এটা নর্মাল।
ঠান একদম পুরাটা নরমাল, একটা ভাঙ্গা ফাটা চিরা কোনো কিছু নাই। এই যে ডিপটা দেখেন ভাই, এই যে চলতেছে দেখেন, এই দেখেন ঠান্ডা, দেখা যায় ভাই?
এই যে ভাই দেখা যেতেছে তো ভাই,
হ্যাঁ, এটা 100% একদম ফ্রেশ কন্ডিশন একটা মাল ভাই।
দুটোটা একসাথে খোলেন,
হ্যাঁ, দুটোটা একসাথে খুলে দিতেছি। এই দেখেন মালটা একদম ফ্রেশ ভাইয়া, কোনো স্পট বা কোনো কিছু নাই, আপনারা নিতে পারেন ভাই এই মালটা, কোনো স্পট নেই।
ডাবল ডোর ডায়ো ব্র্যান্ডের।
হ্যাঁ, আজকে আমি বলি শুধু ঝামেলা, শুধু একটা ঝামেলায় আমি বলছি এই ডোরটাতে, অন্য কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, বেশি কথা বাড়াবো না।
এই ফ্রিজটা আজকের প্রাইস থাকবো অনলি 40,000 টাকা, 40,000 টাকা।
40,000।
হ্যাঁ, তারপরে ভিডিও উপলক্ষে আজকে আপনার আরো 2,000 টাকা কমাই দিলাম, 38,000, 36,000 টাকা নক প্রাইস।
তারপরে ভাই না ছোট করে বলে দেন
যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাইবেন, স্ক্রিনশট ছাড়া কোনো মাল দিতে পারবো না ভাই।
ভাই, আরো 2,000 টাকা দিয়া দেন, দিয়া দেন।
আচ্ছা দেন কত তাহলে?
34।
34,000 টাকা, ডাবল ডোর কুরিয়ারের অরিজিনাল ডায়ো ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে থাকতেছে ভাই Samsung এর একটা ফ্রিজ, Samsung এর অনেক বিশাল বড় ফ্রিজ ভাই, এগুলা 600 লিটারের উপরে, কিন্তু পুরান মডেলের।
Samsung,
যাদের একটু বাজেট কম, একটু বাজেট লো, একটা বড় ফ্রিজ দরকার ভাই, নিতে পারেন। এই যে চলতেছে ফ্রিজটা দেখেন
দেখেন ভিতরে কি ক্লিন, মানে ওরে ভাই ঠান্ডার পারফরমেন্স তো ভাই হাত দিলাম, বিশ্বাস করেন আমি চাপাবাজি করতেছি না ভাই, আপনি দেখেন, আপনি হাত দিয়ে আসে আইসা দেখেন, ঠিক আছে?
অনেক। আপনারা নিজেরা যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আইসা দেখবেন এই ফ্রিজগুলা, যদি আপনাদের পছন্দ হয় নিবেন, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
হ্যাঁ দাম বলেন।
এটা দিব আজকে একবারে নক প্রাইস ভাই, নক প্রাইস 17,000 টাকা।
17,000,
এত বড় ফ্রিজ আপনার বিশাল, এটা আপনার এটা কি বলবো ভাই, বুঝান যাবো না। এই ফ্রিজ 17, এটি একটা 2 লাখ বা 1.5 লাখের মতো ছিল একটা ফ্রিজ, 17,000 টাকা নক প্রাইস। হ্যাঁ, তারপরে এই যে sharp এর একটা ফ্রিজ আছে ভাইয়া, sharp এর 557 লিটার।
বিশাল বড় ফ্রিজ।
আমার কাছে পাইবেন ভাই একটু পুরান মডেলের মাল, অনেক বাইরে আইয়ে একটু কম বাজেটের লিগা আমার কাছে পাইবেন একটু পুরান মডেলের মাল। আর যাদের বাজেট বেশি ভালো কোম্পানির মাল লাগে, আমাদের এখানে আরো দোকান আছে, আপনারা দেখতে পারেন আইসা, সমস্যা নেই। এটা থাকবে আজকে একবারে নক প্রাইস 15,000 টাকা, 15,000 টাকা।
15,
তারপরে এই একটা sharp এর 557 লিটার, হ্যাঁ এই একটা ফ্রিজ আছে।
557, বিশাল বড় বড় সাইজের ফ্রিজ।
হ্যাঁ
আচ্ছা এগুলো তো একটু আগের ফ্রিজ, হ্যাঁ এগুলো নিয়ে তো মোটামুটি চালাতে পারো, ঠান্ডা মান্ডা ওকে তো।
ভাই, 100 ভাই চালাইতে না পারলে মানুষ তো মাল নিতে আসে, অবশ্যই চালাইতে পারবো। এই ফ্রিজটা আজকে দিব 14,000 টাকা নক প্রাইস, 14,000 টাকা।
14,000 Best price.
তারপরে এই একটা ফ্রিজ আছে ভাইয়া, দেখেন এই যে দেখেন একটু স্পট আছে ভাই, একটু দেখায় দেন, এগুলো একটু স্পট আছে, এই স্পটের কারণে আমি একটু দামটা একটু কমায় দিব।
আচ্ছা
একটু স্পট আছে, তবে যারা একটা কম বাজেটের একটা ফ্রিজ চান দেখেন,
মানে আপনি যে ফ্রিজগুলো যাইতেছেন না বড় বড়, এগুলো সব রেস্টুরেন্টে লাভবান হবে, হোটেলে।
আর রেস্টুরেন্ট নেক বাসায় নেক, যাদের কম বাজেট তারা বাসায় নেক, সমস্যা নেই, চালাইতে পারবো ভাই। এরকম না যে চালাইতে পারবো না। একটা দোকানদার কখনো চাইবো না যে আপনার একটা খারাপ মাল দিতে, হয়ে যেতে পারে বা ইলেকট্রিক জিনিস ডিস্টার্ব হইতে পারে, মানুষই তো খারাপ স্টক করে মারা যায়, ফ্রিজের দোষ দিয়ে লাভ কি আপনার? এটা নিতে পারবেন আজকে একবারে নক প্রাইস 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000।
এটা একটা 5 সেফটি ফ্রিজও পাইবেন না ভাইয়া। একটা ইলেকট্রা ব্র্যান্ডের একটা ইলেকট্রা ফ্রিজ আছে, ফুল ডিপ, হ্যাঁ, গ্লাস ডোরের একটা ইলেকট্রা ফ্রিজ দেখেন, ডয়ার কতগুলা দেখেন,
খাড়া ডিপ, ছোট ডিপ, ছোটোর মধ্যে, হ্যাঁ প্রায় 5-6 ছটা ড্রাইভ,
কিন্তু ডয়ার কতগুলা দেখেন ছোটর মধ্যে। হ্যাঁ, এটা আজকে থাকবে, আজকের প্রাইস থাকবে অনলি 12,000, একবার 12,000 টাকা ভাইয়া, 12,000।
12,000।
তারপরে দেখেন এই যে আরেকটা ফ্রিজ আছে ওয়ারফুল ভাই, এটা একটু রং করা, এই দেখেন রং টং করা আছে।
এটা একটা অফার দেওয়া যায়নি, দিব বলেন
হ্যাঁ অবশ্যই দেওয়া যায়, অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন, মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকা ভাই।
একটু দেখাই দেন 8,000 টাকার ফ্রিজটা। এই দেখেন ভিতরে দেখেন,
আরে ভাই 8,000 টাকার ফ্রিজ যদি কাস্টমার নিতে গিয়া 100 বার ভাবে চিন্তায়, তাহলে আমি কি এটা কিনে আনি না, আমি কি এটা ফ্রিতে আনছি ভাই? এটা কিনে আনি নাই। অনেক সময় আমরা একটা মাল চালান ধরে দিই, অনেক সময় কমও বেশি, যেমন 5টা মালের ভিতরে 3টা মাল আমাদের, 2টা মাল ভালো পড়ছে, 3টা মাল আমাদের চালান রেডি দিতে হয়। ওগুলো কাস্টমার বুঝতে হবে। 8,000 টাকা একটা ফ্রিজের কম্প্রেসার পাওয়া যায় নাকি? মাত্র অনলি 8,000 টাকায় ফ্রিজটার মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে এই একটা ফ্রিজ আছে ভাই, এটা এই দেখেন, হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন।
ফিশন পাইকেল, ফিশন পাইকেল জাহাজে এগুলো ব্যবহৃত হয়, শিপ থেকেই ফ্রিজ হয়। শিপের ফ্রিজ বলতে কি জানেন, শিপে এগুলো ব্যবহার হয়, শিপে যে নাবিকরা চালায় এগুলো ব্যবহার করে।
হ্যাঁ
বলেন
এই ফ্রিজটা আজকে দিব 14,000 টাকা ভাইয়া, আর 1,000 কম 13,000।
14,000, 13,000।
তারপরে এই একটা ফ্রিজ আছে ভাইয়া শেখলকের, হ্যাঁ
শেকলক, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ,
নন ফ্রস্টের, হ্যাঁ এটা থাকবে আজকে অনলি 10,000 টাকা। দেন কত বড় বড় ফ্রিজ 10,000। তারপরে একটা Samsung এর ফ্রিজ আছে ভাই, ইনভার্টার,
Samsung এর ইনভার্টার।
হ্যাঁ
আচ্ছা, এটাও একটা অফার আছে,
এটা আজকে দিব মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000।
16,000।
একটা Walton এর ফ্রিজ আছে, Walton, হ্যাঁ দেখেন Walton এর
কালারটা সুন্দর আছে তো ভাই। আচ্ছা, Walton ফ্রিজ দেখেন।
ডিপ অনেক বড়, হ্যাঁ ডিপ অনেক বড়, মাত্র 14,000 ভাইয়া, মাত্র 14,000।
আচ্ছা,
তারপরে এই যে একটা Lg র ফ্রিজ আছে, Lg র, হ্যাঁ পুরান মডেলের, এই যে Lg দেখেন, নিচে ডিপ উপরে নরমাল ডিপ, হ্যাঁ হ্যাঁ তিনটা ডয়ার আছে, কিন্তু তিনটা ডয়ার ডয়ারের মতন দেখেন, অনেক বড় বড় ডয়ার, তিনটা ডয়ার আছে, মাত্র 16,000 ভাই, একবারে 16,000।
Lg ব্র্যান্ডের। আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার আছে তিনটা, 16,000।
হ্যাঁ একটা বাটিক্যাল sharp এর ডিপ আছে, হ্যাঁ বাটিক্যাল sharp এর, হ্যাঁ এটা হলো ফুল ডিপ, হ্যাঁ অনেক ফুল ডিপ, মাত্র 18,000 টাকা, নক প্রাইস 18,000 টাকা।
এই যে পার্টিকেল ডিপটা দেখেন, এসএস বডি, বিশাল বড় ফ্রিজ, 18,000,
তারপরে এই যে আরেকটা ফ্রিজ আছে Lg র, দেখেন বিশাল বড় ফ্রিজ ভাই, ফ্রস্টের, হ্যাঁ এটা হলো ফ্রস্ট,
Lg ব্র্যান্ডের। আচ্ছা, এটা বড় ফ্রিজটা আগের ফ্রিজ নাকি ভাই?
হ্যাঁ এটা আগের ফ্রিজ, হ্যাঁ ফ্রস্টের,
ঠান্ডা মান্ডা চেক করছেন তো?
সম্পূর্ণ ওকে আছে, মাত্র 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা।
17, এটা 16 দেন,
আচ্ছা দেন 16ই দিয়ে দেন যান, হ্যাঁ দেন।
16
এটা হলো Walton এর ব্যবহারিক চিলার, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, 100% ওকে আছে।
ভাই, পারফরমেন্স 100 100।
100 100 না হলে আপনাকে নেওয়ার দরকার নাই, যারা কাছাকাছি আছেন আইসা দেখা ঠান্ডা দেখা বুঝে নিবেন, কোনো সমস্যা নাই।
একদম 100% ওকে আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
বর্তমানে এগুলো পাওয়া যায় না।
পাওয়া যায় কিন্তু টাকা হলে সবকিছু পাওয়া যায়, কিন্তু এমনি আমাদের সেকেন্ড হ্যান্ড মার্কেটে এগুলো একটু সংকট, মানে পাওয়া যায় না, এটাই।
আচ্ছা,
এই মালটা দিব আজকে 25,000 টাকা, 25,000।
কত ফিক্সড?
আচ্ছা আরো 2,000 কম, 23,000 টাকা, 23 না 22,000 টাকা নক প্রাইস, 22,000।
22,000।
হ্যাঁ, তারপরে ভাই এই যে একটা, এটা কি কোনিয়ন মনে হয় না ভাই?
আকাই,
আকাই, হ্যাঁ আকাই একটা ফ্রিজ আছে, এটা হলো ডিপ ফ্রস্টের। এই যে এই দেখেন, নিচে হলো ডিপ, উপর হলো নর্মাল, একদম ফ্রস্টের ফ্রিজ,
মানে ঠান্ডা নিয়ে কোনো প্রশ্ন নেই ইনশাল্লাহ।
একদম 100 100 ঠান্ডা আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই। এটা নিতে পারেন আজকে 16,000 টাকায় ভাই, 16,000।
16,000
আচ্ছা 15,000 নক করে দেন ভাই, 15,000।
নক প্রাইস,
হ্যাঁ, তারপরে এই যে একটা Samsung এর ফ্রিজ আছে ভাই, Samsung, হ্যাঁ Samsung এর নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ একদম ফ্রেশ আছে, মোটামুটি 100% ঠিক আছে ভাই।
Samsung ব্র্যান্ডের, নিচে নর্মাল। দেখেন এটা কিন্তু অনেক ফ্রেশ আছে ভাই, ঠান্ডা মান্ডা 100 100।
ফ্রিজ জিনিস, ইলেকট্রিক জিনিস ডিস্টার্ব হইতেও সমস্যা, মানে সময় লাগে না, আবার চললে এটা আবার 2-4 10 বছরে নষ্ট হয় না। এটা দিব আজকে মাত্র 10,000 টাকা ভাই, নক প্রাইস। তারপরে এই যে একটা ফ্রিজ আছে ভাই দেখেন Lg র, এটা কালার করা, রং করা, বুঝছেন ভাই, Lg র ফ্রিজ রং করা, এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 8,000 টাকা নক প্রাইস, মাত্র 8,000 টাকা।
এটা তো অফার প্রাইস আছে নর্মাল 8,000,
তারপর একটা খাড়া ডিপ আছে ভাই, কেলভিনেটার, কেলভিনেটার একটা খাড়া ডিপ, এটা দিব আজকে অনলি 14,000 টাকা, একবার নক প্রাইস 14,000।
14,000,
তারপরে একটা ফ্রিজ আছে ভাই, ওয়েল ফুল, হ্যাঁ ওয়েল ফুলের, এই যে দেখেন নিচে নর্মাল উপরে ডিপ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, কম বাজেটে, যাদের একটু কম বাজেট তারা নিতে পারেন। তাও আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000।
এই একটা ফ্রিজ আছে ভাই, এই দেখেন ভাই একটু 19-20 আছে ফ্রিজটা, এই যে দেখেন নিচে হলো ডিপ উপরে নর্মাল, যাদের ভাই ঠান্ডা কোনো 19-20 নাই, অবশ্য একটু স্পট স্পট থাকে, বা একটা 8,000 9,000 10,000 টাকা একটা ফ্রিজের সার্ভিসিং করলেও আপনি পারবেন না।
ঠান্ডায় কোনো ইলিশ বিশ নাই।
এই ফ্রিজটা দিব অনলি 6,000 টাকা ভাই। যারাই নিবেন স্ক্রিনশট পাঠাইবেন, যারাই ফ্রিজগুলো নিতে চান স্ক্রিনশট পাঠাইবেন, মাত্র 6,000 টাকা। টেকনো ছোট একটা ফ্রিজ 50 লিটার, ছোট ফ্রিজ 50 লিটারের,
আরে ভাই এত ফ্রেশ,
একদম ফ্রেশ আছে, মাত্র 50 লিটার, একদম 6,000 টাকা, কোনো অপশন নাই, কোনো অপশন নাই, 6,000।
অপশন নাই কোনো।
তারপরে এই যে একটা খাড়া ডিপ আছে ভাইয়া,
এটা ওয়ারফুল
ফুল খাড়া ডিপ, হ্যাঁ ওয়ার ফুল, এই দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, হ্যাঁ ভার্টিক্যাল ডিপ, এটা দিব মাত্র 14,000 টাকা।
ভার্টিক্যাল ডিপ 14,000।
আজকে বেশ কিছু ডিপ আছে, এই যে ডিপগুলা দেখেন ভাই, এই একটা ডিপ আছে টেকনো 145 লিটার,
ভাই এটা তো অনেক ভালো কন্ডিশন আছে, চেম্বার খুব ক্লিন।
হ্যাঁ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, 165 45 লিটার, মাত্র 10,000 টাকায়।
10,000।
মাত্র 10,000 নক প্রাইস। ডাইও, ডাইও কোরিয়ান ব্র্যান্ডের ডাইও।
ডায়ু ব্র্যান্ড,
হ্যাঁ, আপনার এই যে ভিতরটা দেখেন,
চেম্বার দেখেন কি ক্লিন,
হ্যাঁ একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। ডাইও 205 লিটার, মাত্র 14,000 টাকা।
একদম 14,000।
তারপরে সিঙ্গারের 205 লিটার, 205 লিটার, হ্যাঁ দেখেন,
205 লিটার। ভিতরে চেম্বারটা একটু ভালো করে দেখাই দেই।
হ্যাঁ 205 লিটার, এটা দিব মাত্র 12,000 টাকা। আচ্ছা 11,000 টাকা নক করে দেন।
আচ্ছা,
তারপরে দিব হলো হায়ারের 165 litre glass door, হ্যাঁ হায়ারের 165 লিটার মাত্র 15,000 টাকা, একদম 15,000 টাকা।
glass door 15,
তারপরে ট্রান্সটিকের, হ্যাঁ ট্রান্সটিকের 205 লিটার, হ্যাঁ উপরে গ্লাস আছে,
ট্রান্সটেক 205 লিটার। ও ভাই, ভিতরে চেম্বার তো ক্লিন, ভালো করে দেখাই দিতেছি।
হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাইয়া, একদম ফ্রেশ আছে, মোটামুটি একদম ফ্রেশ আছে। আজকে ডিপ থাকবে 6000 পর্যন্ত ডিপ থাকবে। আজকে 5000 টাকায় ডিপ দিয়ে দিব, 5000 টাকায়।
5,000 টাকা,
হ্যাঁ এটা দিব একদম 14,000 টাকা।
14,000
হ্যাঁ ভাইয়া, এই যে একটা আপনার 300 লিটারের একটা আইসক্রিমের ফ্রিজ আছে, 300 লিটার, হ্যাঁ একদম ফ্রেশ আছে আইসক্রিমের ফ্রিজ, বুঝছেন?
আইসক্রিমের। কত এটা?
এটা একবারে নক প্রাইস 25,000 টাকা, 25,000 টাকা।
25,
তারপরে এই যে একটা 400 লিটারের মাল আছে, 500 লিটার, হ্যাঁ 500 লিটারের ওয়েল ফুলের, হ্যাঁ হ্যাঁ 500 লিটার একদম ফ্রেশ কন্ডিশন আছে।
500 লিটার ওয়ারপুলের।
এটা একবারে 30,000 টাকা ভাইয়া, 30,000।
কত ভাই? 30,000।
তারপরে আরেকটা আছে ওয়েল ফুলের, হ্যাঁ 350 লিটার,
350 লিটার, এটা ওয়ারপুলের।
হ্যাঁ 350 লিটার।
এটা তো হেভি পারফরমেন্স ফ্রিজ না, ঠান্ডা মান্ডা একদম হেভি।
এই দেখেন, এই যে প্লাস্টিক গুলা দেখেন, একদম পুরো ফ্রেশ কন্ডিশন আছে। 18,000 না 17,000 না 16,000 টাকা নক প্রাইস, 350 লিটার।
350 লিটার স্টার্ট,
ভাই কম বাজেটের দুটা ডিপ দেখায় দিই, মানে কম বাজেট, একদম অল্প বাজেট, একটা বাটা মোবাইলের দাম একটা ডিপ ফ্রিজ দিয়ে দিব আজকে। এই যে দেখেন, এই একটা ডিপ আছে 145, সরি 120 litre, 120 litre only কত 5,000 টাকায় দিয়ে দিলাম, হ্যাঁ মাত্র 5,000 টাকায়।
120 litre, 5,000। আচ্ছা
তারপরে এই যে আরেকটা সিঙ্গার ব্র্যান্ডের 145 লিটার,
আচ্ছা, একটু চেম্বারটা দেখাই দিই।
হ্যাঁ 145 লিটারের, ঠিক আছে,
দেখেন ভিতরে চেম্বার গুলো কপারের না।
হ্যাঁ এটা দিব অনলি একদম 7,000 টাকায়।
7,000
হ্যাঁ ছোট একটা ব্যবহারিক চিলার আছে ভাইয়া, ছোট একটা ব্যবহারিক চিলার, এই যে যাদের একটা ছোট দোকান আছে অনেকগুলো মাল রাখতে পারবে, ছোট হলে কি অনেকগুলো মাল রাখতে পারবে।
এভারেজ চিলার
এটা দিব একদম 12,000 টাকা ভাইয়া, 12,000।
12,000।
তারপরে এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, এই যে একটু স্পট আছে ভাই, দেখায় দেন তো, একটু স্পট আছে, এই যে এই বিটগুলো একটু স্পট আছে, কিন্তু বাইরে আপনি পানি খেতে পারবেন, ঠিক আছে। এই যে ভিতরটা দেখেন,
ভিতরের কন্ডিশনটা একটু ভালো করে দেখেন।
হ্যাঁ ভিতরটা একটু দেখেন, এই যে ফ্রেশ আছে, এই যে এগুলো একটু দেখান, দুইটা ডয়ার আছে, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠান্ডা 100% ঠিক আছে ভাই, 100% ঠিক আছে, মাত্র 16,000 টাকা একদম, হ্যাঁ 16,000 টাকা।
16,000।
স্টার্ট।
ভাই আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাকতে আছে। যাদের পুরাতন মাল কিননের আগ্রহ আছেন তারাই নিবেন, যারা আগ্রহ নাই যে আনলে আজকে আনবো কালকে নষ্ট হয়ে যাবো, কালকে আনবো পরশুদিন নষ্ট হয়ে যাবো, এরকম রুগীরা কোনো সময় ডাক্তারের কাছ থেকে ফার্মেসির কাছ থেকে ওষুধ খাইবেন না। পুরাতন মাল ভাই অনেকজন নিয়ে ব্যবহার করতেছে। আমাদের মার্কেটে মিনিমাম ফ্রিজের দোকান আছে মিনিমাম 50টা, আর হাজার হাজার ফ্রিজ সেল হইতাছে। ডর ভয় থাকলে ভাই ফ্রিজ নিয়েন না। যাদের মনে মানে সাহস আছে যে একটা ফ্রিজ নিব চালাইতে পারবো তারাই নেন। আর ফুল ভিডিওটা দেখেন, যাদের ভাল লাগবো স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে যে রুবেল ভাই এই ফ্রিজটা আছে কিনা আমারে জানান, তাহলে আমরা দিতে পারবো। আর ঢাকার বাইরে যারা নেবেন শুধু কুরিয়ার বিলটা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে যারা নেবেন শুধু কুরিয়ার বিল অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নাই, মাল আপনাদের চলে যাবো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই।